রুই মাছের পাতুরিটাও বসাই দিছি। চাপা শুটকির ভর্তাটা বানায় নিছি। কাপড়টা বিছায় নিলে দেখা গেছে রুটিগুলো আর ঘামে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালের এই মুহূর্তটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন আইয়াদও ঘুম থেকে উঠে ওরে উঠাই, বেশিরভাগ সময়ই আমি বিছানা থেকে নামতেই পারি না, কারণ ও আমার সাথে প্রচুর দুষ্টামি করব, খেলা করব, হাসাহাসি অনেক কিছু আমাদের সাথে দুজনের চলে। কিন্তু যে ক্যামেরা হাতে নেই সব কিছু বন্ধ। অনেক দুষ্ট, সকালবেলা সে আমার সাথে অনেক দুষ্টুমি করে। আসো আসো। গত 2 দিন খুব দুষ্টামি করা হয়েছে আমার ভাতিজার সাথে, ও অনেক দুষ্টামি করছে। ও দুইটা একসাথে হইলে মানে কি অবস্থা, কি যে বলবো। আয়াতের বাবার শরীরটা আজকে একটু ভালো, উনি আজকে দোকানে গেছে। আর আমি আর আয়াত ঘুম থেকে উঠে দুষ্টুমি করতেছি। রাতে প্রচুর ঠান্ডা ছিল, আয়াতের শরীর তো তেমন ভালো না। দেখি না বাবা, একটু আসুন না আমার কাছে। কুচুরি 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 কুচুরি, পড়ে যাবা। ইয়া। আয়াত অনেক অসুস্থ, ছোটবেলা থেকে অসুস্থ থাকে বেশি। অসুস্থ হলে অনেকগুলো ওষুধ তারা খাওয়াইতে হয়, কিছু করার নেই। তো ওর ওষুধগুলা খাওয়ানোর জন্য নিচে এদিকে সে খেলনা টেলনা সব ছড়াই আছে। তো এই ফাঁকে আমি রান্নাও বসাই দিলাম, চুলায় ডাল বসাই দিলাম, ভাতে চাল ধুইয়া নিছি, আর এখানে রুই মাছ নিছি রান্না করার জন্য। তো এই পাশে রুমটা বিছানাটা গুছাই নিতেছি, গুছাই নিলাম। আর হঠাৎ কইরা দুইটা গড়ি নষ্ট হয়ে গেছে, বন্ধ কেন চলতেছে না বুঝতেছি না। তো আইয়াদের বাবাকে দিব গড়িগুলা ঠিক করে নিয়ে আসতে। তো এখানে খুইলা রাখছি, আয়াত না যেন আবার ওই রুমে রাখলে ধরবে এই জন্য। সিলিংয়ের কাজও কমপ্লিট হয় না, এই রুমটা অবস্থা খুবই খারাপ। এই কাকুটা এখনো আসতেছে না। ফিল্টারে পানি শেষ, তো ফিল্টারে পানি ভরতে হইব।
ফিল্টারের পানিটা বইরা নিলাম এখন। ফিল্টারের পানিটা আমরা নর্মালি টাঙ্কি থেকে খাই না, আমি মোটরটা সাইরা ঠিক করে দিছি। মোটরটা সাইরা তারপরে পানিটা বইরা নিই, সরাসরি মোটরের পানি উঠাই। এদিকে তো বেশ কিছুক্ষণ হয় ডাল বসাইছি, ডাল বলক হয়ে যাইতেছে। তো ডাল, ভাত, মাছ আর শুটকি ভর্তা করবো, চাপা শুটকির আমার জন্য। মাছটা এখনো ভিজে নাই, অনেকক্ষণ যাবত ভিজাইছি, ভিজাই রাখি। এইমাত্র আয়াদের জন্য একটু নুডলস রান্না করে নিলাম। ও সকালে শুধু একটু জুস খাইছে, আর কিছু না। এখন নুডলসটা ঠান্ডা হইলে ওরে খাইতে দিব। ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এটার নামে আমি ওরে সিদ্ধ করে দিচ্ছি, নুডলসটা রান্না করে দিচ্ছি। এখানে কিছু বরবটি কাইটা নিছি, বরবটিগুলো আমি ভর্তা করবো সরিষা দিয়া। আর রুই মাছের পাতুরি করার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কাটছি। ডালের বাগারের জন্য রসুন, পেঁয়াজ কাটছি। আর এখানে চাপা শুটকির জন্য আর বরবটি ভর্তার জন্য এই যে এই পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, এগুলো ভর্তা দিব। রান্নাটা শেষ করি জলদি। বরবটিগুলো সিদ্ধ করে নিচ্ছি, অল্প একটু লবণ আর সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিছি। আর এখানে যে রুই মাছের পাতুরিটাও বসাই দিছি, কষায় সব কিছু দিয়ে ঝোল দিছি, একটু পর নামাই নিব। ধনিয়া পাতা দিলে খুব ভালো হইতো, ধনিয়া পাতা নাই আজকে। এই চুলে ভাত বসাই দিছি, ভাতটা হয়ে নিক। রুই মাছের পাতুরিটা হয়ে গেছে, নামাই নিচ্ছি। ডালটাও হয়ে গেছে, নামাই নিচ্ছি। ভর্তাগুলো আমি শিলপাটায় বেটে করব। এই যে এখানে বরবটি, শুটকি। বরবটি করব কাঁচামরিচ দিয়া, সরিষা দিয়া। শুটকিটা করব আমি লাল মরিচ দিয়া আর কাঁচা পেঁয়াজ। এই যে ভর্তাগুলো এখন পাটে বেটে নিব। চাপা শুটকির ভর্তাটা বানায় নিছি। আর এখানে লিখে বরবটি ভর্তা সরিষা দিয়া আর লেবু কাইটা নিলাম। তার মধ্যে তুমি ফুল স্পিডে ফ্যান ছাইরা কেন বসে রইছো? হ্যাঁ, এই বিছানা এগুলো তুলছো কেন? তোমার না বলছি বিছানা কোনো খেলনা উঠানো যাইব না? হ্যাঁ, সুন্দর করে কথা বলো, মানুষ মনে করে এটা কথা কইতে পারে না।
সারাটা দিন গেছে ঘুমায় নাই, এই তো একটু আগে ঘুমায় গেছে আমার পাশে শুইয়া। আমি বিকেলে ঘুমাই গেছি, আজকে এত খারাপ লাগতেছে, কিন্তু ও সজাগ। ও এই যে ঠিক জানালায় এই সোফাতে দাঁড়ায় দাঁড়ায় খেলছে, বাইরের মানুষ দেখছে, আমারে ডাকছে কয়েকবার, আইসা আইসা দুষ্টামি করছে। আমি এত খারাপ লাগছে শুয়ে রয়েছি, সজাগ ঘুম ছিল। তারপরে উঠে ওরে একটু নুডলস দিছি খাইতে, খাইছে, যে এখন আমার পাশে শুয়ে ঘুমায় গেছে। তো ঘুমাক, আমি এই ফাঁকে কিছু কাজ করি। আটা নিলাম রুটি বানানোর জন্য। ওই দিন যে রুটিগুলো বানাইছি ওগুলো শেষ হয়ে গেছে। আর আসলে কি রুটি বানানো থাকলে অনেক উপকার হয়। যেমন রুটি বানানো ছিল, আমার ছোট ভাই আসছে হঠাৎ, মানে মেহমান আসলে হুটহাট কিছু করা দৌড়ায় একটা রুটি ভাজা দেওয়া যায়। তো শেষ হয়েছে এগুলো খাওয়া। এইখানে গরম পানি বসাই নিছি, অল্প একটু গরম পানি দিয়া তেল আর লবণ দিয়ে আটাটা ময়াম দিয়ে নিব। তারপর রুটিগুলো বানিয়ে আবার ফ্রোজেন করে রাখবো। তো একে একে সবগুলা রুটি বানিয়ে নিলাম, বেলে নিলাম। এখন রুটিগুলো তাওয়া বসাই দিছি, হালকা হালকা সেক দিয়ে উঠাই নিব। শুধু ফ্রোজেন করার সময় একটু হালকা সেক দিয়ে নিলে একটা রুটির সাথে একটা রুটি লাগে না, বেশ অনেক দিন ভালো থাকে। তাওয়াটাও গরম হয়ে গেছে, রুটি দিয়ে দিলাম। ঠিক এরকম হালকা সেক। কাপড়টা বিছায় নিলে দেখা গেছে রুটিগুলো আর ঘামে না, ঘামলেও কাপড়ের জন্যই হয় না, আরেকটা রুটি থেকে আরেকটা রুটিতে ঘামের পানিটা যায় না। এই যে একদম এভাবেই এভাবে প্রত্যেকটা রুটি সেঁকে নিতেছি। সবগুলো রুটি ভাজা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। তারপর আমি ফ্রোজেন করে নেব। তো সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।